এটা কে বানাইছে? আল্লাহ সৃষ্টি করছে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আর রহমানের মধ্যে বলে, ফাবিআইয়ি আলাই রাব্বুকুমা তুকাজ্জিবান, তুমি কোন নিয়ামতকে অস্বীকার করবা? কোন নিয়ামতকে অস্বীকার করবা?
গত কয়েকদিন আগে গাঞ্জা খাওয়ার দলিল বাইরিছে। কি দলিল? আল্লাহর কোন কোন নিয়ামত অস্বীকার করবা? তো গাঞ্জাও তো নিয়ামত। এখন তো মহাবিপদ। আতরের দোকানওয়ালারা তো সাধারণত একটু হুজুর টাইপের হয়, বেচারা মনে মনে ভাবতেছে আমি একে হুজুর, মেথর তুই মরবি মরবি আর একটু দূরে গিয়ে মর, আমার দোকানের সামনে খায়, এমনি তো জঙ্গি মামলা খায়, আবার না জানি কোন অপবাদ আমারে লাগায়। বাথরুমে গিয়া এক মুঠ ময়লা হাতে নিয়ে আস, আয় না, হাতের থেকে ময়লাটা নিয়ে সুন্দর করে নাকে লাগায় দিছে। যেই মাত্র মেথরের নাকে পায়খানার একটু মলম লাগাইছে, মেথর উঠে কয়, আহ এত বড় নিয়ামত কই আসিল রে? মেথরের কাছে পায়খানা যেমন নিয়ামত, ভণ্ডদের কাছে গাঞ্জাও নিয়ামত। আবার কিছু মানুষ কয়, হুজুর আমরা গাঞ্জা টাঞ্জা খাই না, এ ব্যাপারে বললেন না, কি খাও? কয় সিদ্ধি। আমি বললাম হারামি, সিদ্ধি তো গাঞ্জা। কয় হুজুর খবরদার, সিদ্ধির বিরুদ্ধে কইবেন না। কেন? কয় সিদ্ধি একটা বরকতের খাবার। আচ্ছা, এত বড় বরকতের খাবার সিদ্ধি খাইলে কি হয়? কয় হুজুর বুঝেন না, সিদ্ধি খাইলে বুদ্ধি বাড়ে। এত বুদ্ধি বাড়া বাড়ছে, সিদ্ধি খায়া বাড়িতে এসে টাল হয়ে বউরে কয়, ও মা দুটো ভাত দেওয়া যাবে মা? বুদ্ধি বাড়ছে। এরা হলো মারফতি বাবা, আর আমরা শরিয়তি মোল্লা। তো সমস্যা কি? কয় পাগল মরলে বাতি জ্বলে, মুন্সি মরলে জ্বলে না। মানে শরিয়তি মোল্লা আমরা যখন মরি আমাদের কবর কি মোমবাতি জ্বলে? এদের কবরে নাকি মোমবাতি জ্বলে, এজন্য গান বানাইছে, কয় পাগল মরলে বাতি জ্বলে, মুন্সি মরলে জ্বলে না, পাগলার কাছে খোদাই থাকে, কানার দলে দেখে না। টুন টুনা টুন।